আপনি কি জানেন, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কোনো বিশাল পদক্ষেপ থেকে নয়, বরং ছোট ছোট সিদ্ধান্ত থেকেই আসে? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে দৈনন্দিন জীবনের ক্ষুদ্র পরিবর্তনগুলো আপনার ভবিষ্যৎকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এই ভিডিওটি দেখে আপনি যদি সংকল্পবদ্ধ হন এবং চেষ্টা চালিয়ে যান, তাহলে মনে রাখবেন আপনার জীবনে পরিবর্তন 100% নিশ্চিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনকে বদলে দেওয়ার জন্য তৈরি হয়ে যান। পার্ট ১, ছোট সিদ্ধান্তের শক্তি। আমরা অনেকেই মনে করি সাফল্যের জন্য বিশাল কোনো সুযোগ বা পরিবর্তনের দরকার, কিন্তু আসলে জীবন গড়ে ওঠে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ওপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতিদিন ১০ মিনিট বই পড়েন, তাহলে এক বছরে আপনি ৩ থেকে ৪টি বই শেষ করতে পারবেন। প্রতিদিন যদি মাত্র ১৫ মিনিট ব্যায়াম করেন, কয়েক মাসের মধ্যেই আপনার শরীর সুস্থ ও ফিট হয়ে উঠবে। যদি প্রতিদিন ১০ টাকা সঞ্চয় করেন, বছর শেষে সেটা হয়ে যাবে ৩,৬৫০ টাকা। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোর মধ্যেই লুকিয়ে আছে বড় সাফল্যের বীজ। পার্ট ২, ছোট সিদ্ধান্ত কিভাবে কাজ করে? একটি পুরনো প্রবাদ আছে, একটি ফোঁটা ফোঁটা পানি পাথরকেও ক্ষয় করতে পারে। আপনার এই ছোট ছোট সিদ্ধান্তগুলোও ঠিক তেমনই। শুরুতে পরিবর্তন চোখে না পড়লেও ধীরে ধীরে এগুলো বিশাল প্রভাব ফেলে। The 1% rule. প্রতিদিন যদি মাত্র ১% উন্নতি করেন, এক বছরে আপনি ৩৭ গুণ বেশি দক্ষ হয়ে উঠবেন। তাহলে ভাবুন, যদি আজ থেকে আপনি আপনার জীবনের লক্ষ্য অনুযায়ী ছোট ছোট ইতিবাচক অভ্যাস তৈরি করেন, তাহলে আগামী ৫ বছরে কোথায় থাকতে পারেন? পার্ট ৩, বাস্তব জীবনের উদাহরণ। ছোট ছোট সিদ্ধান্তের প্রভাব আমরা অনেক সফল ব্যক্তির জীবনেই দেখতে পাই। স্টিভ জবস ছোটবেলায় ক্যালিগ্রাফি কোর্স করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পরবর্তীতে অ্যাপলের ইউনিক ডিজাইনে সাহায্য করেছিল। ইলন মাস্ক প্রতিদিন বই পড়ার অভ্যাস তাকে একজন অসাধারণ উদ্যোক্তা বানিয়েছে। জে.কে রাউলিং প্রতিদিন কিছু কিছু লেখার অভ্যাসই তাকে হ্যারি পটারের মতো ইতিহাস গড়া সিরিজের লেখক বানিয়েছে। এরা সবাই ছোট ছোট অভ্যাসকে গুরুত্ব দিয়েছেন এবং ধৈর্য ধরে তা অনুসরণ করেছেন। পার্ট ৪, আপনি কিভাবে শুরু করবেন? এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে এই ছোট কিন্তু শক্তিশালী পরিবর্তন শুরু করবেন? নাম্বার ১, একটা ছোট লক্ষ্য ঠিক করুন। যেমন প্রতিদিন ১০ মিনিট বই পড়ব, ৫ মিনিট ধ্যান করব বা এক কাপ চা কম খাবো।
নাম্বার 2, নিয়মিত চর্চা করুন। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো অভ্যাসে পরিণত করুন। নাম্বার 3, ধৈর্য ধরুন। বড় পরিবর্তন রাতারাতি আসে না, তাই ধৈর্য ধরে এগিয়ে যান। নাম্বার 4, নিজেকে পুরস্কৃত করুন। নতুন অভ্যাস গড়ে তোলার জন্য ছোট ছোট পুরস্কার দিন নিজেকে। নাম্বার 5, ভুল হলে হতাশ হবেন না। মনে রাখবেন, একদিন ভুল হলে আবার পরের দিন শুরু করুন। ধারাবাহিকতাই আসল চাবিকাঠি, আর এখানেই মানুষ সবচেয়ে বড় ভুল করে, তাই কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। শেষ কথা, আজ থেকেই ছোট ছোট ইতিবাচক সিদ্ধান্ত নিতে শুরু করুন। মনে রাখবেন, প্রতিদিনের একটি সামান্য ভালো সিদ্ধান্তই আপনার জীবন বদলে দিতে পারে। বড় সাফল্যের জন্য বিশাল পরিবর্তনের প্রয়োজন নেই, দরকার কেবল একটি ছোট সিদ্ধান্ত নেওয়ার সাহস। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছোট সিদ্ধান্ত কোনটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, নিজের যত্ন নিন, আপনার পথ চলা সুন্দর হোক, পথিকের সাথেই থাকুন।